বাংলাদেশের গ্রামবাসীরা তারা বুঝতে পারছে, ভারতের গ্রামবাসীরা, সীমান্ত লাগোয়া ভারতীয় নাগরিক বাসিন্দা যারা রয়েছে, তারা যদি খেপে যায় তাহলে সমস্যা আছে। কেন বলছি?
ঝাড়ু দেখেই ভাইগা গেল, এরে আর কি করব আমি।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
আমরা যেই বিমানে চড়ছি, যেই সিটে বসছি, এই সিটে যদি বিমান ব্রেক করে অন্তত এহিনে ঠেক খামু, ঠিক আছে? আর ওরা যে সিটে বইছে ওই সিটে ব্রেক করলে ওরা কমে যাই পারবে। দেখেন দেখি সামনে।
সমস্যা নেই, বিমান যদি ব্রেক করে আমরা সোজা বিজনেস ক্লাসে যাই বসে পড়বো।
ওই যে বিজনেস ক্লাস।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না। সোনাকে দিলি, মনাকে দিলি, দেলোকে দিলি না। কতদিন তোরে বিকাশ করলাম, কেমনে গেলি ভুলে? পোলা পান তোরে পার্কে দর্শে বুঝিয়া বেডার কোলে। ননি ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না। সোনাকে দিলি, মনাকে দিলি, দেলোকে দিলি না। ধন আছে তাই বুইরা বেড়াও তোরে লইয়া যাই হলে, ধন নাই বলে এই দেলো রে দিলি তুই দূরে ঠেলে। ননি ছি রে ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আহ থু হারামজাদি।